স্বভাব দোষেই অভাব ঘটে, সৎক্রিয়তার বিভব বটে। সৎক্রিয়তার বাড়া ঝোঁক, নিপাত যাক অভাব রোগ। কর্জে দান সঙ্গতি নাই, বাড়বে শুধু ব্যর্থতাই। গোলামি করে বইলে জীবন, বংশ লোভী নয় বিচক্ষণ। গোলামি করে বইলে জীবন, বংশ হারায় চক্ষি চলন। ভালো কয় ধরে না, দুর্দশা ছাড়ে না। মান ভয়ে যার কপট চলন, থামেই কিন্তু তার উন্নয়ন। বিপদকালেই আপদ নীতি, তা বিনেশে মরণ নীতি। পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন থাকিস। সঙ্গে।